গরিব দুঃখীর ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। গরিব দুঃখীর ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। গরিব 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 বলে, গরিব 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 বলে, গরিবেরই কথা ভাই, গরিবেরই ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। বিদ্যুৎ গ্যাসের দাম যে বৃদ্ধি কেউ বলে না ভাই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কেউ বলে না ভাই, এখন কেউ বলে না ভাই। টাকা ছাড়া ভালোবাসা মূল্যহীন তো হয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয় ভাই রে, ভালোবাসা হয়। গরিব দুঃখীর ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। ধন্যবাদ সকলকে। আমি একজন রিক্সা চালক, আর এই রিক্সা চালক হিসেবে আসলে এই গানটি আমি কেন বললাম, কী উদ্দেশ্যে বললাম, আসলে একটি প্রশ্নের বিষয় আছে। আজকে দেখেন আমরা রিক্সাওয়ালা যেখানে যাই, শুধু রিক্সাওয়ালা না, দিনমজুর কুলি যারা আছি তারা পদে পদে সবখানেই বিপদিত হই। আমরা কম খেলেও সমস্যা চলতে পারি না, আবার বেশি খেলেও আমরা সংসারের দিক থেকে চলতে পারি না। আজকে বিদ্যুতের দাম বেশি, গ্যাসের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম বেশি, সব কিছু জিনিসের নিয়ন্ত্রণ আনতে গিয়ে আমরা কিন্তু আসলে মূল্যহীন হয়ে পড়েছি। একটি দোকানের পণ্য কিনতে গেলে দোকানের পণ্যের উপরে যেমন মূল্য থাকে যে এই জিনিসটা কত টাকা, ওই জিনিসটা কত টাকা, আসলে কিন্তু আমরা জনগণ যারা আছি আমরা কিন্তু আসলে কি মানে মূল্যহীন হয়ে পড়েছি। আমাদের কোনো মানে মূল্য নেই। আসলে আমরা যেখানে যাই সেখানে শুধু কি হাসির পাত্র এবং হাস্যকর হিসেবে মানে বেঁচে থাকার ভারসাম্য রক্ষা রক্ষা করতেছি আর কি। বর্তমান আমরা শূন্যের উপরে আছি, বর্তমান যে জনগণ যে আছি তারা শূন্যহীন, মানে যাকে বলা হয় মূল্যহীন।